সবাইকে শুভ সন্ধ্যা। আর ছোট্ট একটা জায়গা, কিন্তু আয়োজনটা চমৎকার আমার কাছে মনে হলো। আপনারা সবাই এসছেন, মানে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিতেই হয়। আর আমাদের যে পরিচালক বিপ্লব হায়দার, সে মোটামুটি সব কিছু বলেই ফেলেছে ভ'য়া'ল ছবি সম্পর্কে, ভয়ালের শুটিংয়ের মানে যা যা হয়েছে, আর্টিস্টরা কে কেমন কষ্ট করেছে এবং টোটাল ইউনিটের যে পারফরমেন্স ছিল, সব কিছু মিলিয়ে সবটা গল্প অলরেডি বিপ্লব বলে দিয়েছে। তো সেই ব্যাপারে আমি আর কিছু বলছি না। তবে একটা বিষয় আমি একটু বিপ্লবের সাথে অ্যাড করতে চাই। বিপ্লব বারবার বলেছে যে ভ'য়া'ল একটা বাবা মেয়ের গল্প, কিন্তু আমি বলবো যে ভ'য়া'ল শুধু বাবা মেয়ে এবং প্রেমের গল্প না, ভ'য়া'ল বাবা মেয়ে মায়েরও গল্প।
ইয়েস, সরি, এর জন্য দুঃখিত।
কারণ ভয়ালে বাবা মেয়ের যে কনফ্লিক্ট বা যে রিলেশন, এবং সেটার টোটাল জালটাকে বুনে তার মা। সো ভয়ালে আমি বলবো যে এটা একটা মানে ক্যারেক্টারের চিন্তা করলে যে এখানে ত্রিমুখিতা আছে, এবং ভ'য়া'ল নামের সাথে ভয়াবহ রকম মিলও আছে যে ভ'য়া'ল একটা ভয়ঙ্কর প্রেমের গল্প, এটাও সত্যি। এবং এর ভিতরে নানা রকম ব্যাপার আছে যেটা হয় একটা ছবি তো আসলে সব রকম মিলেই হয়, সেখানে প্রেম থাকবে, নানা রকম উত্থান পতন থাকবে, ভালোবাসা তো আছেই। তো সব কিছু মিলিয়ে এটা একটা অন্যরকম ব্যাপার হবে আমার ধারণা। এবং আমরা আসলেই সবাই, সেটা আয়েশা হোক, সেটা সাজ্জাদ হোক, আমি বা আরও আমাদের যারা মেদ ভাই আছেন, শওকত ভাই আছেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে, লুৎফর রহমান জর্জ ভাই, যার যার জায়গা থেকে ভীষণ কষ্ট করে কাজ করতে হচ্ছে। বৃষ্টির সময় ছিল, পাহাড়ে লাল মাটি, পায়ে মাটি জমতে জমতে এত উঁচু হয়ে যায়, আমরা ব্যালেন্স রাখাটা ডিফিকাল্ট হয়, সব কিছু মিলিয়েও আমরা খুব ভালোবেসে আসলে কাজটা করেছি, চেষ্টাটা করেছি। তো সেটা আপনারা যেহেতু আমাদের সামনে আছেন, একটা ফিল্মের আসলে প্রচারণার দায়িত্বটা কিন্তু আপনাদের উপরেই বর্তায়, তাই না? সো আপনারা সে প্রচারণাটা করবেন এবং পৌঁছে যাবে সবার ঘরে ঘরে আপনাদের প্রচারণার মাধ্যমেই আসলে। এটা আমাদের ভীষণভাবে কাম্য আপনাদের কাছে। আর এই তো, আর বিপ্লবকে আসলে দেখে ছোটখাটো মানুষ, চিকন চাকন মানুষ মনে হয়, কিন্তু তার সাথে কাজ করতে গিয়ে, এটা আসলে বিপ্লবের সাথে আমার প্রথম কাজ, তো তার সাথে কাজ করতে গিয়ে আমার যে ফিলটা হয়েছে যে he knows about his goal, actually ও কি করতে চায়, ও কি দেখাতে চায়, ওর ভিশনটা কি, সেই ব্যাপারে ও খুব ক্লিয়ার। সো আমার মনে হয় যে এটাই একটা অনেক বড় পজিটিভ থিং একটা ফিল্মের জন্য বা যে কোনো একটা কাজের জন্যে। তো আমি বিপ্লবের জন্যে অনেক অনেক শুভকামনা করছি এবং আমি চাইবো আপনাদের কাছ থেকেও শুভকামনা এবং আমাদের ফিল্মটা যাতে সবার ঘরে ঘরে পৌঁছে যায়, সবার মাথার মধ্যে পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা বা সেই দায়িত্বটা আপনারা নেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক ভাই, বন্ধু এবং সহকর্মীবৃন্দ, আমরা ভ'য়া'ল নিয়ে শুনছিলাম। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি জাজ মাল্টিমিডিয়ার কাছে, বিশেষ করে আব্দুল আজিজ ভাই, তিনি আমাদের ছবিটি ডিস্ট্রিবিউশন করছেন। তিনি একটু অসুস্থ, আমার সাথে একটু আগেই কথা হয়েছে, আসার কথা ছিল, অসুস্থ বিধায় ভাই আসতে পারেন নাই। ছন্দা আপু বলছিলেন আমাদের সিনেমাটি আমি আমি একজন অভিনেতা হিসাবে দেখেছি। বিপ্লব হায়দার একজন গুণী এই পরিচালক, তিনি অভিনেতা তৈরি করেন, তিনি গল্প তৈরি করেন, চিত্রনাট্য বানান, সিনেমা উপহার দেন। একটি ভিন্ন মাত্রার সিনেমা উনি আসলেই নির্মাণ করতে পেরেছেন। আমাদের কাছে মনে হয়েছে, দীর্ঘদিন সিনেমার দর্শক হিসাবে আমাদের কাছে মনে হয়েছে অনেক কষ্ট আমাদেরকে দিয়েছেন। দুইশো তিনশো ফিট উপরে সেই একটি পুঞ্জি, আপনারা যদি জানেন কখনো যে পুঞ্জির ভিতরে দুইশো তিনশো ফিট উপরে উঠে অভিনয় করতে হয়েছে। আমাদের আর্টিস্টরা, আমাদের যারা আর যারা ক্রু যারা ছিলেন, যারা বিভিন্ন কলাকুশলী, তারাও কিন্তু অনেক পরিশ্রম করেছে। আমাদের এই সকল পরিশ্রম সফল হবে একমাত্র আপনাদের দ্বারা, আপনাদের হাত দিয়ে, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের সহযোগিতায়। এই জন্য বিনীতভাবে আপনাদের কাছেই আমরা সহযোগিতা চাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করে নিচ্ছি। চিরদিন কৃতজ্ঞ থাকতে চাই। আমাদের এই সিনেমাটাকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই, আমরা শুধু বলতে পারবো, মানুষের কাছে পৌঁছাতে পারবো না। আমি এ পর্যায়ে আমাদের মাঝে আছেন শওকত সজল ভাই, তিনি একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে অভিনয় করেছেন। আমি তাকে জাস্ট অল্প কথায় আপনাদের কাছে একটু অবগত করতে বলছি।
বসেন বসেন,
বসে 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 বলুন।
শুধু ক্যামেরায় তাকায়েন খালি।
আসসালামু আলাইকুম। আমি এত বড় ক্যানভাসে কখনো কথা বলি নাই, এত ক্যামেরার সামনে ভয় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমি ভ'য়া'ল এই চিত্রনাট্য থেকে সবকিছুর সাথে জড়িত ছিলাম।
ভয় পায়েন না, আছে
বিপ্লব যে
অডিও তো ওইখানে মাইক যাচ্ছে।
আচ্ছা, ওইটা বন্ধ করতে, এই ফারুক, ওইটা বন্ধ করতে হবে। বলো যে একদিন না দিলে কিছু হবে না, এটা তো
আমি
আরে
আমি এই ছবির সাথে গল্প লেখা থেকে শুরু করেছিলাম এবং আমি আর ব্যাক বাই শ্রীমঙ্গলে পাঁচ মাস গ্রুমিং করছি এই দুইজন, দুইটা এই দুইটা ক্যারেক্টার উঠাবার জন্য। পাঁচ মাস ছিলাম শ্রীমঙ্গলে, ওই জঙ্গলে ভিতরে আমরা দুজনে প্রতি রাত্রে রিহার্সাল করছি এবং দুজনেই ছিলাম এবং সঙ্গে আমাদের বিপ্লব হায়দার ছিল। এই গল্পটা হচ্ছে অন্য ফ্লেভারের, মৌলিক একটা গল্প।